সঠিক নিয়মে কিভাবে মেসেঞ্জারে একটি গ্রুপ খুলতে হয়, কিভাবে গ্রুপে মেম্বার অ্যাড করতে হয় এবং কিভাবে প্রোফাইল পিকচার সেট করতে হয়, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওতে শিখিয়ে দেব। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি খুব সহজে একটা মেসেঞ্জার গ্রুপ খুলতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন সরাসরি দেখিয়ে দিই। ওকে, তো মেসেঞ্জার গ্রুপ খুলতে হলে সরাসরি আপনাকে মেসেঞ্জারে চলে আসতে হবে। তো আমি আমার মেসেঞ্জারে চলে আসলাম। এবার এখন আমি একটা মেসেঞ্জার গ্রুপ খুলে সরাসরি আপনাকে দেখাবো। তো মেসেঞ্জারে আসার পর উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা পেন্সিল আইকন দেওয়া রয়েছে। এই পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকেই আপনাকে গ্রুপ খুলতে হবে। তো গ্রুপ খোলার জন্য এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন গ্রুপ চ্যাট নামে একটি অপশান দেওয়া রয়েছে। সিম্পল এটার উপরে ক্লিক করতে হবে। এবার এখানে আপনাকে আপনার গ্রুপের নামটা দিতে হবে। তো আপনি আপনার গ্রুপের জন্য কি নাম দেবেন সেই নামটা এখানে লিখবেন। তো আমি আমার গ্রুপের একটা নাম এখানে দিয়ে দিচ্ছি, বন্ধুদের পরিবার। তো আপনি আপনার মতো করে আপনার গ্রুপের একটা নাম এখানে লিখে দেবেন। নামটি আপনি ইংলিশেও লিখতে পারেন, আবার বাংলাতেও লিখতে পারেন। তো গ্রুপের নামটা দেওয়া হয়ে গেলে এবার আপনাকে যেটা করতে হবে, আপনাকে গ্রুপে মেম্বার অ্যাড করতে হবে। তো মেম্বার অ্যাড করার জন্য এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন আপনার মেসেঞ্জারে যতগুলো ফ্রেন্ড আছে সমস্ত ফ্রেন্ডগুলো এখানে শো করছে। তো আপনি যাকে যাকে আপনার গ্রুপে অ্যাড করতে চাচ্ছেন তার ডান পাশ থেকে টিকমার্ক করে দিয়ে এভাবে সিলেক্ট করে নেবেন। যাকে যাকে অ্যাড করতে চান তাকে তাকে এভাবে সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন যাকে যাকে অ্যাড করছি সে কিন্তু উপরে এখানে শো করছে। তো মেম্বার অ্যাড করা হয়ে গেলে উপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে একটি অপশান রয়েছে। এই ক্রিয়েট অপশানের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মেসেঞ্জারে একটি গ্রুপ খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে গেছে। দেখতে পাচ্ছেন আমার গ্রুপের নামটা কিন্তু এখানে শো করছে। তো এবার আপনি যদি গ্রুপে প্রোফাইল পিকচার সেট করতে চান তাহলে এখান থেকে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। আবারও আপনি এখান থেকে প্রোফাইল পিকচারের উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে চয়েস ফটোতে ক্লিক করবেন। এবার এখানে কোনো পারমিশন চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি আপনার মেসেঞ্জার গ্রুপে যে পিকচারটা সেট করতে চাচ্ছেন সেই পিকচারটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তারপর নিচে থেকে এই আরও আইকনে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাবেন সেভ নামে একটি অপশান রয়েছে, এই সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার গ্রুপে পিকচারটি সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গ্রুপে প্রোফাইল পিকচারটা কিন্তু সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি ব্যাকে আসলাম। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটা কিন্তু সেট হয়ে গেছে। তো আপনি যদি চান আরও মেম্বার অ্যাড করবেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশান রয়েছে। এই অ্যাড অপশানে ক্লিক করলে এখানে আপনার মেসেঞ্জার সমস্ত ফ্রেন্ডরা চলে আসবে। এখান থেকে আপনি বেছে বেছে মেম্বার অ্যাড করতে পারবেন। আর এই মেম্বার অপশানে ক্লিক করে আপনার গ্রুপের সমস্ত মেম্বারদের দেখতে পারবেন। এভাবেই মূলত মেসেঞ্জারে একটি গ্রুপ খুলতে হয়। তো এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে গ্রুপে মেসেজ করবেন বা চ্যাটিং করবেন। এই মেসেজ অপশানে ক্লিক করে আপনি যা লিখে সেন্ড করবেন আপনার গ্রুপের সমস্ত মেম্বাররা সেটা দেখতে পাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।